জায়গা জমিন যারা কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে কিছু জায়গা আছে, আপনারা এসে দেখলে হয়তো আপনাদের পছন্দ হতে পারে। আবার অনেকে হয়তো ভাবছেন যে ভাই আপনার সাথে কেন যোগাযোগ করব, জায়গা কিনলে তো আমরা গিয়েই কিনতে পারি। আসলে আপনারা এসে কিনতে পারেন সেটা ঠিক আছে, আপনারা কিন্তু জানেন না যে এই মহল্লা অর্থাৎ এই এলাকায় কোন জায়গায় জমি বিক্রি হবে এবং সেই জমির সঠিক মূল্য কত। আমরা যেহেতু জায়গা জমিন নিয়ে কাজ করি, আমরা মোটামুটি একটি এলাকায় জমির দাম কত আছে সেটা কিন্তু আমরা খুবই ভালো করে জানি এবং আমরা কিন্তু সেই সঠিক মূল্যটা নির্ধারণ করেই আপনাদের একেবারে কমের মধ্যে, যাতে আপনারা না ঠকেন দূর থেকে এসে, সেই ব্যবস্থাটাই আমরা কিন্তু করে থাকি। তো যারা জায়গা কিনবেন তারা কিন্তু আপনারা এখানে এসে জমি দেখে তারপর আপনারা এই মহল্লার একজন একজন করে এরকম দশজন লোকের সাথে আপনারা কিন্তু জায়গা জমিনের ব্যাপারে আলাপ করতে পারেন যে ভাই আমি এরকম পজিশনে একটা জায়গা কিনতে চাই, তো সেই জমিটার মূল্য কত হতে পারে। তবে আপনি দশটি লোকের সাথে আলাপ করলে তারা কিন্তু এক একজন এক এক রকমের জমির দাম বলবে। তো আপনি কিন্তু একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন, কারণ সঠিক দাম তারাও কিন্তু বলতে পারবে না। তো এই জন্যেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু সেই যত কমের মধ্যে সম্ভব আপনাকে কিন্তু সেই ব্যবস্থাটা আমরা করে দেব।